الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ غدوت من أهلك تبوئ المؤمنين مقاعد للقتال والله سميع عليم. إذ هم الطائفتان منكم أن تفشلا والله وليهما وعلى الله فليتوكل المؤمنون. وقال في آية أخرى: ولقد صدقكم الله وعده إذ تحسونهم بإذنه حتى إذا فشلتم وتنازعتم في الأمر وعصيتم من بعد ما أراكم ما تحبون، منكم من يريد الدنيا ومنكم من يريد الآخرة، ثم صرفكم عنهم ليبتليكم ولقد عفا عنكم والله ذو فضل على المؤمنين.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. عن خباب رضي الله عنه قال: هاجرنا مع رسول الله صلى الله عليه وسلم وقع أجرنا على الله، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জামানায় সকল প্রকার ফিতনা ফাসাদ হতে বিরত করে দুনিয়াবি শত কাজ থেকে বিরত রেখে জুমা মোবারকে কোরআনে কারীমের কথা বলা এবং শ্রবণ করার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে সকলেই অন্তরে অন্তরে স্থল থেকে বলিষ্ঠ কণ্ঠে এক আওয়াজে বলি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
এবং সেই মহামানবের প্রতি দরুদ ও সালাম পেশ করি যিনি হলেন আখির নবী, বিশ্ব নবী, দু জাহানের কান্ডারি, সকল নবীর ইমাম, সকল নবীর সরদার। তার প্রতি দরুদ ও সালাম পেশ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, এটি হচ্ছে শাওয়াল মাসের তৃতীয় জুমা। গত জুমায় ঐতিহাসিক উহুদ যুদ্ধ সম্পর্কে আলোচনা করার কথা ছিল। ঐতিহাসিক উহুদের যুদ্ধ সম্পর্কে আলোচনার সাথে পাশাপাশি করতে চেয়েছিলাম তার সাথে সংশ্লিষ্ট কিছু বিষয়, বর্তমান প্রেক্ষাপট, যেটা হচ্ছে ইসরায়েল ও ফিলিস্তিন। তো ইসরায়েলবাসী ইহুদিদের সম্পর্কে কথা বলতে বলতে গত সপ্তাহের সময় শেষ হয়ে গিয়েছিল, তাই ইনশাআল্লাহ আজকে ঐতিহাসিক উহুদ যুদ্ধ সম্পর্কে আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা উহুদ যুদ্ধ সম্পর্কে কোরআনে কারিমের সূরা আলে ইমরানের 121 নং আয়াত থেকে 80 নং আয়াত পর্যন্ত শুধু উহুদ যুদ্ধ সম্পর্কে বলেছে। তো এতগুলো আয়াত বলতে গেলে সময় কুলাবে না, আমি এগুলা থেকে বিশ্লেষণ করে কয়েকটা আয়াত বেছে নিয়েছি যেগুলো না বললে নয়। তো আল্লাহ তাআলা শুরুতে শুরু করেছেন উহুদ যুদ্ধের একটি আয়াত হচ্ছে, সেটা হলো وَإِذْ غَدَوْتَ مِنْ أَهْلِكَ تُبَوِّئُ الْمُؤْمِنِينَ مَقَاعِدَ لِلْقِتَالِ। হে আল্লাহ রাসূল, আপনি স্মরণ করুন ওই সময়ের কথা যখন সকালবেলা আপনি আপনার নিজ গৃহ থেকে উহুদ যুদ্ধে গিয়ে মুমিনদেরকে মোতায়েন করতেছিলেন, সেই সময়ের কথা স্মরণ করুন। লক্ষ্য করুন, এই আয়াতটি আল্লাহ তাআলা উহুদ যুদ্ধ সম্পর্কে নাজিল করেছে। উহুদ যুদ্ধ সংগঠিত হওয়ার আগে সকল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মশওয়ারা করলেন। মশওয়ারার মধ্যে সকল প্রবীণ সাহাবী, সিনিয়র সাহাবী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মতের উপর উপনীত হলেন। সেটি হলো, তারা যে যুদ্ধটা সামনে করবে এই যুদ্ধ মদিনার মধ্যে থেকেই করবে, মদিনার বাহিরে বের হবে না। তাদের যুক্তি হলো, মদিনার যে বাউন্ডারি, যে প্রাচীর, এটা অনেক উঁচু, সুতরাং মদিনার ভেতর থেকে যুদ্ধ করবে, যাতে করে কুরাইশ কাফেররা যখন আক্রমণ করবে তাদের এই আক্রমণকে সহজেই প্রতিহত করতে পারে উঁচু জায়গা থেকে। মহিলা মা বোনরাও যেন সাহায্য করতে পারে, শিশুরাও যেন সাহায্য করতে পারে ভিতর থেকে। কিন্তু যখন যুদ্ধের সময় আসলো তখন যুবক সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম একটি যুক্তি দাঁড়া করালেন। কি যুক্তি? তারা বললেন, এক বছর পূর্বেই বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল। সে যুদ্ধের মধ্যে কুরাইশ কাফেরদের বড় বড় নেতা উতবা ইবনে রাইবা, সাইবা, আবু জাহেল, আবু হাশেম, এরা বড় বড় নেতাগুলো এই বদরের যুদ্ধে মৃত্যুবরণ করেছে, আর কুরাইশরা তাদের এই নেতার প্রতিশোধ নেওয়ার জন্য অনেক বড় দলবল নিয়ে আসবে, আর আমরা যদি মদিনার ভিতর থেকে যুদ্ধ করি তাহলে কুরাইশ কাফেররা ভাববে আমরা ভীত হয়ে গেছি, সুতরাং আমরা ভিতর থেকে যুদ্ধ করব না, আমরা বাইরে যাব। এ হলো যুবক সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এর মতামত। কার মতামত? যুবক সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম বললেন, আমরা ভিতর থেকে যুদ্ধ করব না, আমরা বাইরে গিয়ে যুদ্ধ করব। ঠিক আছে। তার পাশাপাশি একটা রেওয়ায়াতে পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে দেখেছিলেন যে বাইরে গিয়ে যুদ্ধ করাটাই ভালো হবে, বেটার হবে। তো আবার একটা পরামর্শ হলো, সবাই একমত হয়ে বের হলেন উহুদের প্রান্তরের দিকে। উহুদের প্রান্তরের দিকে যখন বের হলেন, হঠাৎ করে মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই বলতেছে, না না, আমরা এই যুদ্ধে অংশগ্রহণ করব না, আমরা পৃথক হয়ে গেলাম। কারণ কি? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের মতামতকে মেনে নেননি। মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাইকে, আব্দুল্লাহ ইবনে উবাই বলতেছে, মুহাম্মদ আমাদের মতামতকে মান্য করে নাই, সে আমাদের মতামতকে অমান্য করেছে, সুতরাং আমরা এই যুদ্ধে অংশগ্রহণ করব না, আমরা এই যে পৃথক হয়ে গেলাম। মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই সে একাই নয়, তার দলবল 300 জনকে নিয়ে এই দল থেকে পৃথক হয়ে গেল। নাউযুবিল্লাহ। তার বের হয়েছিল 1000 জন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম, তার থেকে কতজন আলাদা হয়ে গেল? 300 জন। তো 1000 থেকে পৃথক হয়ে গেল, 300 পৃথক হলে কত থাকে? 700। এই 700 জন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের প্রান্তরে চলতে শুরু করলেন। এক পর্যায়ে তারা উহুদের ময়দানে যখন গেলেন, তখন এই 700 জনের মনের মধ্যে একটা ভীতি সঞ্চার হলো, আমরা কিভাবে মাত্র এই 700 জন এই বড় কাফের কুরাইশদের সাথে কিভাবে যুদ্ধ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে সমাবেত করলেন, একত্রিত করলেন, করে ভাষণ দিলেন, হে আমার সাহাবীগণ, কোনো ভয় নাই, কোনো ভয় করবে না, আল্লাহ তাআলার প্রতিশ্রুতি আছে যে তোমরা বিজয়ী হবে, আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দান করবে, কিন্তু শর্ত আছে। শর্ত কি দিয়ে দিলেন? হাত্তা ইযা ফাশিলতুম ওয়া তানাযাআতুম ফিল আমর, তোমরা যদি একনিষ্ঠতার সাথে যুদ্ধ করো, গনিমতের মালের লোভ না করো, বিশৃঙ্খলা তৈরি না করো, তাহলে তোমরা বিজয়ী হবে, আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দান করবেন।
এরকম ছোট্ট আকারে একটা ভাষণ দেওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমকে যুদ্ধের ঘাঁটিসমূহে মোতায়েন করতে থাকলেন। আল্লাহ তাআলা যেটা বলেছিলেন, তুবাউইউল মুমিনিন, আপনি মুমিনদেরকে যুদ্ধের ঘাঁটিসমূহে মোতায়েন করতেছিলেন, এই সময়ের কথা স্মরণ করুন। তখন তিনি সকলকে এক একজনকে এক এক জায়গায় দাঁড়া করাচ্ছেন। দেখেন এখানে আল্লাহ রসুলের কত বুদ্ধি, তার বুদ্ধির কত তীব্রতা, কত কঠিন ছিল তার বুদ্ধি। তিনি পুরা উহুদ প্রান্তরকে লক্ষ্য করে দেখলেন কোন দিক দিয়ে কাফেররা আক্রমণ করতে পারে, কোন দিকে সুযোগ নিতে পারে। একটা দিক তিনি খুঁজে বের করলেন, যেটা হচ্ছে গিরিপথ। একটা গিরিপথ ছিল, ওদিক দিয়ে কাফের আসার আশঙ্কা ছিল, কাফের আসবে বলে মনে হচ্ছিল। তাই তিনি কি করলেন, ওই জায়গায় 50 জন সাহাবীকে মোতায়েন করলেন এবং তাদেরকে একজন নেতা যুক্ত করে দিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে তাদের নেতা হিসেবে নিযুক্ত করলেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে বলে দিলেন, আমাদের যুদ্ধ এদিকে কোন দিকে মোড় নেয় নিক, তোমরা এই ঘাঁটি থেকে, এই গিরিপথ থেকে সরবে না, সরে যাবে না, গনিমতের মালের আশা তোমরা করবে না, তোমরা এখানে অটল অবিচল থাকবে। সকলকে যখন বলে দেওয়া হলো, এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ময়দানে আসলেন, যুদ্ধ শুরু হলো। আল্লাহ তাআলা যেহেতু প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তোমাদেরকে বিজয়ী করবেন, তো ঠিকই যুদ্ধ তুমুল লড়াই শুরু হয়ে গেল আর মুসলমানদের পক্ষে বিজয় সূর্য উদিত হলো। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম দেখলেন কুরাইশ কাফেররা ভয়ে পালাচ্ছিল। সাথে সাথে তারা গনিমতের মাল কুড়ানো শুরু করলো। যখন তারা গনিমতের মাল কুড়ানো শুরু করলো, ওদিক থেকে গিরিপথে যে 50 জন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমকে মোতায়েন করা হয়েছিল, তারা বলতেছে এখন এখানে দাঁড়িয়ে থেকে কি লাভ হবে, এখন দাঁড়িয়ে থেকে দেখা ছাড়া আর কোনো কাজ নাই, সুতরাং আমরা চলে যাই, আমরা গনিমতের মাল কুড়াই। তাদের মধ্যে একটা মতানৈক্য তৈরি হইল। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বললেন, না না, তোমরা যেও না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ কোনোভাবেই উপেক্ষা করবে না তোমরা। তারপরেও 50 জন থেকে 40 জনেই ওখান থেকে চলে গেল। এর সংখ্যাটা নিয়ে মতনৈক্য রয়েছে, তবে বেশিরভাগ জানা যায় যে 40 জন ওই গিরিপথ থেকে সরে এসে আল গনিমা আল গনিমা বলে চিল্লাইলো আর গনিমতের মাল কুড়ানো শুরু করলো। এদিকে কুরাইশদের একজন নেতা বিচক্ষণ ছিলেন খুবই, তার নাম হচ্ছে খালিদ বিন ওয়ালিদ। আপনারা নাম শুনেছেন যারা ইতিহাসের বই পড়েছেন, তিনি তখন মুসলমান হয়নি। এই খালিদ বিন ওয়ালিদ এত বিচক্ষণ ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গাটা দেখাইছে, গিরিপথটা দেখাইছে, যেদিক দিয়ে কাফের আসার আশঙ্কা আছে, 50 জন সাহাবীকে মোতায়েন করে দিয়েছে। ঠিক ওই দিক দিয়েই এক দলবল নিয়ে খালিদ বিন ওয়ালিদ আক্রমণ করলেন। এখন মাত্র 10 জন সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু কি করলেন, যেহেতু আল্লাহ রসুলের আদেশ তিনি অমান্য করেনি, তখন এই দল বলের সাথে মাত্র এই 10 জন জীবন দিতে শুরু করলেন। এক দলের সামনে মাত্র 10 জন কি সম্ভব? কোনোদিনই সম্ভব না। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু এখানে শহীদ হয়ে গেলেন এবং তার সাথে বাকি যে 9 জন ছিলেন তারাও কচুকাটা হয়ে গেল। আর ওদিক দিয়ে কুরাইশ কাফেররা ঢুকে পড়ল। আর মুসলমান সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু তো এদিকে যুদ্ধের প্রস্তুতি ছেড়ে দিয়েছে। তাদের হাতে তো গনিমতের মাল তারা কুড়াচ্ছিল, তাদের কোনো প্রস্তুতি ছিল না। তারা কুরাইশরা অতর্কিত হামলা করলো। এবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম কচুকাটা হতে থাকলো, নাউযুবিল্লাহি মিন যালিক। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যারা ছিল তারাও প্রাচীরের ন্যায় দাঁড়িয়ে গেল। যত তীর বর্ষা আসছিল তারা তাদের দেহের মধ্যে খুশিতে আনন্দে বরণ করে নিচ্ছিল। তন্মধ্যে কয়েকজন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমের কথা আপনারা জানেন, হামজা রাদিয়াল্লাহু আনহু। আমি আজকে অন্যজনের কথা বলতেছি, আরেকজন আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু। তিনি এই উহুদের যুদ্ধের পূর্বে হযরত সাঈদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুকে বলল, হে আবি ওয়াক্কাস, চলো আমরা আল্লাহর কাছে দোয়া করি, সামনে উহুদ যুদ্ধ সম্পর্কে আমরা দোয়া করি। তো আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু দোয়া করলেন, হে আল্লাহর রাসূল, সামনে যে যুদ্ধ আসতেছে এই যুদ্ধে আমি যেন এক শক্তিধর বাহিনীর সাথে যুদ্ধ করে বিজয় অর্জন করতে পারি। আর আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু কি দোয়া করলেন? হে আল্লাহ, সামনে যে যুদ্ধ আসছে এই যুদ্ধে যেন আমি এক শক্তিধর জাতির সাথে যুদ্ধ করে আমি শহীদ হয়ে যাই, আর আমার এই দেহকে নিয়ে কাফের কুরাইশরা যেন বিকৃত করে। ঠিক এই আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু এর দোয়া মুসলমান সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম পাহাড়ের দিকে দৌড়াতে শুরু করলো। আল্লাহ তাআলা রাসূল কোরআনে কারীমের মধ্যে আয়াতটি আসছে সূরা আলে ইমরানের 83 নং আয়াতে, ইয তুসঈদুনা ওয়া লা তালউনা আলা আহাদ, তোমরা যখন পাহাড়ের দিকে দৌড়াচ্ছিলে আর পিছন দিকে তাকাচ্ছিলে না, ওয়ার রাসূলু ইয়াদউকুম, আর তোমাদের রাসূল পিছন থেকে ডাকছিল, তোমরা কোথায় পলায়ন করছো। তার ডাকার ভঙ্গিটা কেমন ছিল হাদিসের মধ্যে আসছে, তিনি একটি তীর নিক্ষেপ করছিল, তীরের দ্বারা বোঝাইছিল যে তোমরা পাহাড়ের দিকে পলায়ন করিও না, শত্রুদের আঘাতকে প্রতিহত করো। কিন্তু তারা পলায়ন করলো। কি কারণে পলায়ন করতে হলো? তারা গনিমতের মাল কুড়াচ্ছিল। আর এদিকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেষ্টন করে রেখেছে, প্রায় কাছে চলে আসছে কুরাইশ কাফেররা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করবে। তারা খুঁজতেছে মুহাম্মদ কোথায়, মুহাম্মদ কোথায়, পাগল হয়ে গেছে কুরাইশ কাফেররা। এক পর্যায়ে তারা দেখলো এক সাহাবীর নাম হচ্ছে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু। তারা মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু এর দৈহিক গঠনাকৃতিটা, মুখমণ্ডল ছিল আল্লাহ রসুলের মতো। তারা মনে করলো এটাই মুহাম্মদ, এই যে মুহাম্মদকে পাইছি। আর মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু এর হাতে ছিল পতাকা। কি ছিল? পতাকা। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু যখন ডান হাতে পতাকা ধরে রাখছিলেন, কাফের কুরাইশরা ডান হাত কর্তন করে দিল। ডান হাত যখন কেটে গেল তখন তিনি বাম হাতের মধ্যে পতাকা নিয়ে দাঁড়িয়ে গেলেন। আবার বাম হাত কর্তন করে ফেলল। বাম হাত কাটার পরে তিনি দুই বাহু দিয়ে পতাকাকে উত্তোলন করলেন। যখন দুই বাহু দিয়ে ধরলেন তখন ডাইরেক্ট বর্ষা মেরে দিয়ে তাকে হত্যা করে ফেললো, তাকে শহীদ করে দিল। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। এই মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু যখন শহীদ হয়ে গেল তখন কাফের কুরাইশরা আনন্দে উচ্ছ্বাসে মেতে উঠল, মুহাম্মদকে হত্যা করেছি, মুহাম্মদকে হত্যা করেছি। এই কথা বলল, আনন্দে আত্মহারা হয়ে গেল। আর মদিনার মধ্যে খবর পৌঁছাইল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করে দেওয়া হয়েছে। তখন যারা যে অবস্থায় ছিল সে অবস্থাতেই দৌড়ে আসছে। এক মহিলার কথা পাওয়া যায়, তিনি উহুদের প্রান্তরের দিকে দৌড়াচ্ছে। এক সাহাবী বলে, এই মহিলা কোথায় দৌড়াচ্ছ, তোমার দুই সন্তানকে তো শহীদ করে দেওয়া হয়েছে। কয়, দুই সন্তানকে শহীদ করছে কোনো সমস্যা নাই, আমার আল্লাহ রসুল কেমন আছে সেটা বলে। বলেন সুবহানাল্লাহ। তিনি দৌড়াইতে দৌড়াইতে এক পর্যায়ে গিয়ে দেখে যে না, আল্লাহ রসুল এখনো বেঁচে আছেন। এটা ভুল খবর দেওয়া হয়েছিল মদিনায়। যখন সবাই দৌড়ে আসছে তখন কুরাইশ কাফেররা ময়দান থেকে পলাতে শুরু করলো। সবাই দেখলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত হয়েছে, তার রক্ত কোনোভাবেই বন্ধ হচ্ছে না, তার যে লৌহবর্ম ছিল এটা ভেঙে তার কপাল থেকে রক্ত আসছে, তার যে দান মোবারক এই ময়দানে শহীদ হয়ে গিয়েছিল। মোহতারাম হাজিরিন, এভাবেই কুরাইশ কাফেররা শেষ পর্যন্ত পলায়ন করলো, মুসলমানদেরও শেষে বিজয় অর্জন হলো না। তারপর কাফন দাফনের পালা, এবার কাকে কোথায় কাফন দাফন করবে? হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গঠনের মতোই ছিল প্রায়, তাকে যখন দাফন করবে, হাদিসের মধ্যে আসছে, তিনি মুসলমান হওয়ার পূর্বে অনেক বড় ধনী ব্যক্তি ছিলেন, তার অনেক কিছু ছিল, কিন্তু মুসলমান হওয়ার পর তার সব কিছু ত্যাগ করতে হয়েছে। যখন দাফন করবে তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, হে আল্লাহ রাসূল, এই মুসআব ইবনে উমাইরের তো মাত্র একটা কাপড়, এই একটা কাপড় দিয়ে আমরা কিভাবে তাকে দাফন করব? যদি মাথার দিকে দিচ্ছি তো পা বের হয়ে যাচ্ছে, আর পায়ের দিকে দিলে মাথা বের হয়ে যাচ্ছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তার মাথা ঢেকে দাও আর পায়ের দিকে কিছু ঘাস দিয়ে দাও। গদ্দু বিহা রাসাহা, ওই কাপড়টা দিয়ে তোমরা তার মাথাকে ঢেকে দাও। তখন তার মাথাকে ঢেকে দিল এবং পা বের করে পায়ের উপরে ঘাস দিয়ে তাকে দাফন করে দিল। আর আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফাতো ভাই, তাকে দাফন করলেন হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এর সাথে। উহুদের প্রান্তরে গেলে দেখা যায় যাদের যে 70 জন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছে, একটা শুধু প্রাচীর দিয়েছে, কবরের মধ্যে কোনো ছাপ নাই। আমরা এখন বর্তমান আমরা বাংলাদেশের মধ্যে বা বিভিন্ন জায়গায় দেখা যায় যে কবরের মধ্যে আমরা দালান কোঠা তৈরি করে দেই, কিন্তু মক্কা মদিনায় যারা গিয়েছেন জান্নাতুল বাকিতে, অন্যান্য যত কবরস্থানে গিয়েছেন, কোনো কবরের কোনো নাম নাই, কোনো চিহ্ন নাই। তো এই 70 জন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমকে একটা প্রাচীর দিয়েছে, এর মধ্যে দাফন কাফন করা হয়েছে। যখন উহুদ যুদ্ধ শেষ হয়ে গেল, শেষ হওয়ার পর আবার কিছু মতনৈক্য তৈরি হইল। একদল বলতেছে, আমাদের হাতে কিছু করার ছিল না, আমাদের দলের অনেক লোক কি হয়ে গেল, মৃত্যুবরণ করলো। লাউ কানা লানা মিনাল আমরি শাইউম মা কুতিলনা হাহুনা, আমাদের হাতে যদি করার কিছু থাকতো, আমাদের মতামতের কোনো যদি শক্তি থাকতো, তাহলে আমরা এখানে আজকে হত্যা হতাম না, আজকে নিহত হতাম না। তখন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলেন, হে আল্লাহ রাসূল, ওদেরকে বলে দেন, কুল লাউ কুনতুম ফি বুয়ুতিকুম, যদি তোমরা তোমাদের ঘরেও থাকতে আর তোমাদের মৃত্যুর সময় যদি হতো, তাহলে অবশ্যই তোমরা ওই মৃত্যুস্থলে আসতে। লাবারাযাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতলু ইলা মাদাজিহিম, যেখানে তোমাদের মৃত্যু লেখা হয়েছে ঠিক ওই জায়গায় তোমরা উপস্থিত হতে। আল্লাহ তাআলা বলে, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ, যখন মৃত্যুর সময় আসবে এক সেকেন্ডও অপেক্ষা করা হবে না, ঠিক তোমার মৃত্যুস্থলে তুমি গিয়ে পৌঁছবে। প্রিয় উপস্থিতি, আমরা এই যুদ্ধ থেকে শিক্ষা নেই। প্রথম শিক্ষা হচ্ছে উলুল আমরি মিনকুম। আল্লাহ তাআলা বলছে, তোমরা তোমাদের কি নেতাকে মান্য করো, আমিরকে মান্য করো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম একটা ভুল করেছিলেন, এই ভুলের কারণে এই যুদ্ধে প্রথমত হয়তো মুসলমানদের পক্ষে ছিল, কিন্তু পরে যুদ্ধের মোড় নিয়েছিল। তো আমিরের কথা না মানার কারণেই এই মোড়টা কিন্তু নিয়েছিল। আরেকটা কথা বলে রাখি, আমরা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এর সম্পর্কে কেউ ভুল ধারণা করব না। আল্লাহ তাআলা কিন্তু পরে বলে দিয়েছে, ওয়ালাকাদ আফা আনকুম, তোমাদেরকে মাফ করে দেওয়া হলো। মানে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমকে বলতেছে কি, তোমাদেরকে মাফ করে দেওয়া হলো, কারণ তারা ভুল করেছিল, এই ভুলের ক্ষমা আল্লাহ তাআলার কাছে চাইছে। আর আল্লাহ তাআলা বলতেছে মানুষ ভুল করলে ভুলের ক্ষমা কি আছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি যত গুনাহ করেছো কখনো আল্লাহ তাআলার যে রহমত আছে এই রহমত থেকে তুমি নিরাশ হইও না। আল্লাহ তাআলার কাছে লোনাজারি করো, কান্দো, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দেবেন। যত বড় বড় গুনাই করে থাকো না কেন আল্লাহ তাআলার কাছে চাও, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দেবেন। তো আমাদের শিক্ষা এটাই যে আমরা আমাদের আমিরকে মান্য করব। কাকে মান্য করব? আমিরকে মান্য করব। পরবর্তীতে যে যুদ্ধগুলো হয়েছিল এই যুদ্ধগুলোতে আর কখনো এই ভুলগুলো হয়নি, আমিরকে অমান্য করা হয় নাই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু এই যুদ্ধ থেকে কঠিন শিক্ষা নিয়েছিল, আর এটাই আমাদের ঐতিহাসিক যুদ্ধ, উহুদের যুদ্ধ। আল্লাহ তাআলা আমাদের আমিরদের কথাকে মান্য করার তৌফিক দান করুক, বাংলাদেশে একজন ইসলামী শাসক দান করুক, যাতে আমরা স্বাচ্ছন্দ্যে আমিরের কথা মানতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।